বিড়ি নাতি লইয়েছো কা? আমার পোলা আমি মারি কাটি দেহরি হরি এই খারা এই বউ আবার মুসরে আদার দিয়া পেলা হাতে হে কয় কয় বলে তুই আমার বাড়ি বই মারো, এই মার্ডার মোডার হইলে তার বাঁচবে কেটা? এই খাড়াই অবস্থায় দুহন সোফার মারছে, যেই সোফার মারছে সেই বউ দুইটা।
আমেরে
না, মোরে মারছে, মোর পুতের বউকে আবার হেই বিড়ির বউ রে, আবার মোর বউ রে দুইটা পেলা দিয়া টাকতেছি।
জি।
এই তেমাই এই হাইয়ের পর তো ধরা ধরিতে ধরা কানের এই।
কি হয়েছে কানটা দেখতে একটু? জিনিস কই? কানের জিনিস কই?
জিনিস লইয়ে গেছে। হ্যাঁ, এই বোঝে না জিনিস কি পায়।
আচ্ছা, আর এই যে আপনার যে একটা চোখ লাল, ওকুলের একটা চোখ কি আগেই কোনো আসলে না?
না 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 না, লাল নাই এখন এখন।
আচ্ছা, আপনি কি ডাক্তার দেখাইছেন?
না, কাল গো এমন সময়।
তা আপনি কি ডাক্তার দেখাবেন না?
ডাক্তার দেখামু তো, এনে এইরা তো কোলা পাথর দিয়ে তো উঠতে পার নাই।
এখন তাই না, এখন ওই থামাবার জন্যে।
এখন রাইতে ঘুমাইতে পারি নাই বা কিছু খাইনি, কাই রাত্রি এত কয়টা না ভাত মুড়ি আর কিছু খাইনি।